আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করেন নাই। আবু সুফিয়ানকে যখন নাজ্জাশী জিজ্ঞেস করেছে, সব বাদ দাও, বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি হিসেবে কেমন? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু তখন ইসলাম কবুল করে নাই, কাফের ডেলিগেশনের প্রধান হিসেবে গেছেন। উনি বলছেন, যদি মুহাম্মদ ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করো, আমাকে বলতে হবে আমার এই দুই চোখ এই ধরনের ব্যক্তি আল্লাহর জমিনের মধ্যে দেখে নাই, আল্লাহর জমিনের মধ্যে দেখে নাই। আমরাও বলছি হক বলেছে, ভদ্রতায়, নম্রতায়, উদারতায়, সহযোগিতায় আমার নবীর কোনো মেসাল নাই। আল্লাহ যেমন আল্লাহর কোনো মেসাল রাখেন নাই, সৃষ্টির মধ্যে আমার নবীরও কোনো মেসাল রাখেন নাই। আল্লাহ মিসলুকুম বলেছে ঠিক, আসবো আমরা কেন বলেছে, কিন্তু আমার নবীর মতো করে আল্লাহ কাউকে সৃষ্টি করেন নাই। সেই কারণে আমার নবী বলেছেন আইয়ুকুম মিসলি, কে আছে তোমাদের মধ্যে আমার মতো? আমার আল্লাহ বানিয়ে নিজেই নাম দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেআইব, বারবার যার প্রশংসা করতে ইচ্ছে করে, বারবার যার প্রশংসা করতে ইচ্ছে করে, নিজে বানিয়ে নিজে নাম দিয়েছেন। বুঝতে পেরেছেন? আমার নবীরও কোনো মেসাল আল্লাহ রাখেন নাই রুয়ে জমিনের মধ্যে। সম্মানিত উপস্থিতি, বলতে যেটা চাচ্ছিলাম যে ঈমানের মারকাজ, ঈমানের তৌহিদ বলেন, আখিরাতের বিশ্বাস বলেন, নবুয়তের বাকি বিশ্বাস বলেন, সব বিশ্বাসের প্রাণ কেন্দ্র হচ্ছে, এটাকে আমরা বলি মারকাজে ঈমান, মেহওয়ারে ঈমান। ঈমানের প্রাণ কেন্দ্র হচ্ছে রিসালাত, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদেরকে বলবো, অথবা ভিডিওর মাধ্যমে পৃথিবীর যেই প্রান্তে বসে আপনারা দেখছেন, আমরা অনেকেই এখন আকীদার উপর সেই গুরুত্ব দিচ্ছি না, ছেড়ে দিয়েছি। এটা যদি করেন তো জীবনের সবচেয়ে বড় ভুল হবে। সন্তানদেরকে আগে আমার নবীর এশক মহব্বত শিখান। আমার নবীর মহব্বত যেই প্রাণের ভিতরে ঢুকবে, যেই দিলের ভিতরে ঢুকবে, তার তৌহিদ বলেন, আখিরাতের বিশ্বাস বলেন, নামাজ, দোয়া, তসবিহ, তাহলিল সব সিধা হয়ে যাবে, সব সিধা হয়ে যাবে। যদি এটা না থাকে তাহলে আপনারা নিশ্চয়ই জানেন, খারেজি আমার নবীর জমানা থেকে একটা গ্রুপ শুরু হয়েছে। তাদের ব্যাপারে আমার নবী বলেছেন, তাদের নামাজ, হে আমার সাহাবায়ে কেরাম, তাদের নামাজ, তাদের রোজা, তাদের তিলাওয়াতে কোরআন তোমাদের চেয়ে অনেক বেশি হবে। ঈমানের প্রাণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। তার আগে আমি আপনাদেরকে একটা ব্যাপার পরিষ্কার করি।
আমাদেরটা দিন, আমাদেরটা কি দিন? দিনকে বাংলাতে বলা হয় ধর্ম, এটা ভুল অনুবাদ। দিনের অর্থ কখনো বাংলাতে ধর্ম হতে পারবে না। দিনকে ইংরেজিতে অনুবাদ করে বলা হয় রিলিজিয়ন। রিলিজিয়নও দিনের সহি অনুবাদ না। রিলিজিয়ন এবং ধর্ম এই দুইটা শব্দ ব্যবহার হয় যখন আপনি কিছু ইবাদত, কিছু ধর্মীয় আচার অনুষ্ঠান, কিছু নীতি নৈতিকতা, এগুলা ধর্ম এবং রিলিজিয়নের মধ্যে আসে। দিন একটা বিশাল জিনিস, সেই বিশাল বৃক্ষের একটা ঢালের নাম হচ্ছে ধর্ম বা রিলিজিয়ন। সুতরাং আপনারা যখন দিন শব্দটা লিখবেন পরিপূর্ণরূপে লিখবেন। দিনের মাধ্যমে কখনো ধর্ম হয় না, দিনের ইংরেজি ট্রান্সলেশন কখনো রিলিজিয়ন হয় না। আপনারা যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়েন, আপনারা যদি গুগল করে নেন রিলিজিয়ন মিনিং লিখে দেন, দেখবেন ওখানে এই বিষয়গুলো আসবে। কিছু ধর্মীয় রিচুয়ালস বলি আমরা, নীতি নৈতিকতা, আচার, এগুলা। দিন একটা টোটালিটি, একটা বিশাল বৃক্ষ, সমস্ত কিছু, দুনিয়া, আখেরাত, মুআমালাত, ইবাদাত, সব কিছু দিনের ভিতরে আছে। দিন একটা প্যাকেজ, দিন একটা প্যাকেজ। এই দিনের মধ্যে দিন তিনটা জিনিসের উপর দাঁড়িয়ে আছে। দিনের তিনটা ডাইমেনশন, একটাকে আমরা বলি ঈমান, একটাকে আমরা বলি ইসলাম, একটাকে আমরা বলি ইহসান। হাদিসে জিবরিলের আলোকে আমার নবী এই তিনটা জিনিসকে দিন বলেছেন। ঈমান আকীদার সাথে সংশ্লিষ্ট, ইসলাম আমলের সাথে সংশ্লিষ্ট, ইহসান তাসাউফ এবং তরিকতের সাথে, সুলুকের সাথে, আধ্যাত্মবাদের সাথে, ভিতরের জগতের সাথে সম্পৃক্ত। তিনটা জিনিস হয়ে গেল। এই তিনটা জিনিসকে সামগ্রিকভাবে, সামষ্টিকভাবে আমার নবী বলেছেন দিন। জিবরিল এই তিনটা জিনিস জিজ্ঞেস করেছে আমার নবীর দরবারে। জিবরিল যখন চলে যায়, আমার নবী বলেছেন হাজা জিবরিল আতাকুম লিউআল্লিমাকুম দীনাকুম, ইনি জিবরিল তোমাদেরকে দিন শিক্ষা দিতে এসেছেন। তো দিনের মধ্যে তিনটা জিনিস এসেছে। সম্মানিত উপস্থিতি, দিনের এই তিনটা জিনিসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার ঈমান। আপনার ঈমান, ঈমান সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যদি ঈমানের মধ্যে কোনো হেরফের থাকে, আপনার বাকি আমল, আধ্যাত্মবাদ কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না।
ঈমানের প্রাণ কেন্দ্র হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমানের জান, ঈমানের প্রাণ, রিসালাতের প্রতি আকীদায়ে রিসালাত যদি পারফেক্ট না হয়, আকীদায়ে তাওহীদ অথবা আকীদায়ে ইয়াউমে আখিরা, পরকালের বিশ্বাস, তাওহীদ, কোনটাই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আমি আবার আপনাদেরকে উদাহরণ দিয়ে বললে বুঝতে পারবেন। এক ব্যক্তি অনেক শিক্ষিত, সারা দিন গবেষণাগারে বসা, পড়তে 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 শেষ পর্যন্ত বুঝতে পারলেন যে পৃথিবী, নবমণ্ডল, ভূমণ্ডলের পেছনে আল্লাহ নামক একজনের অস্তিত্ব আছে। আপনি তাকে মুমিন বলতে পারবেন? জ্ঞানের ভান্ডার না, লাইব্রেরি, জ্ঞান সবকিছু মিলে সে বুঝতে পেরেছে এখানে একটা একত্ববাদ রয়েছে। এই পুরা গবেষণার পরে আমি তাকে মুমিন বলতে পারবো না। কিন্তু আরেক ব্যক্তি গোয়ালঘর থেকে বের হয়েছে, সে যদি পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বলেন দেখি দুইজনের মধ্যে মুমিন কে? যিনি গোয়ালঘর থেকে বের হয়েছেন উনি। কেন? কারণ আল্লাহর একত্ববাদের উপর বিশ্বাস, এটা তাওহীদে পরিণত হওয়ার জন্য, এটা ঈমান হওয়ার জন্য, এটা অবশ্যই আকীদায়ে রিসালাত হয়ে আসতে হবে। এটা যদি আকীদায়ে রিসালাত হয়ে না আসে তো এটা আমরা ঈমান বলতে পারবো না, দর্শন বলতে পারবো। It's simple philosophy. আমরা এটাকে ঈমান বলতে পারবো না। সেই জিনিসটা আমাদেরকে আপনাদেরকে বোঝানোর জন্য আমার আল্লাহ যখন, আপনারা আমার কথা পরিষ্কার শুনতে পাচ্ছেন তো? কোনো আওয়াজের উঠানামা তো হচ্ছে না। সেই কারণে আমার আল্লাহ সূরা ইখলাস যখন শুরু করছেন, এটাকে বলে সূরাতুত তাওহীদ, তাওহীদের সূরা। আমরা তাওহীদ বলতে কি বুঝি এটা যদি কেউ জিজ্ঞেস করে তো আমরা সূরাতুল ইখলাস তুলে ধরবো, এটা বুঝি তাওহীদ মানে। সেই তাওহীদের শুরু হয়েছে রিসালাত দিয়ে। আপনারা কি পড়েন? কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব আপনি বলে দিন, আপনি বলে দিন। কেন বলতে হবে ইয়া রাসূলুল্লাহ? মাওলা কেন বলতে হচ্ছে? কারণ আমি, তুমি না, আমি তিনি। এই পয়েন্টটা আমি চাচ্ছি এটা রেকর্ডে আসুক। আপনারা দয়া করে একটু কষ্ট করতে হবে বুঝার জন্য, অথবা দোয়া করেন আল্লাহ আমাকে তৌফিক দান করুক আপনাদেরকে বোঝানোর জন্য। আল্লাহ হাবিবকে কেন বলতে হবে? সরাসরি আপনি বলে দিলে তো হয়, আপনি এক। আমার আল্লাহ বলছেন না, এরকম বলতে পারবো না। কেন? কারণ আমি, কুল হুয়া, আমি কিন্তু তিনি, আমি কি তিনি। তো মাওলা তিনি হলে অসুবিধা কি? তিনি ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, তিনি এখানে নাই। যদি তিনি এখানে থাকে তো তিনি তো তুমি হয়ে যাবে, অথবা আপনি। আমি যখন আপনাকে জিজ্ঞেস করব, এই যে আপনার সাথে কথা বলতেছি, আপনাকে জিজ্ঞেস করলাম তিনি কোথায়, তো তিনি মানে কি? যিনি এখানে নাই, যিনি এখানে নাই। তো মাওলা আমি তো তিনি, হুয়া তো, হুয়া মানে কি? তিনি। তো মাওলা তিনি হলে অসুবিধা কি? তিনি তুমি ছাড়া তিনির পরিচয় পাওয়া যায় না। তিনির পরিচয়ের জন্য কি লাগে? ও তুমি লাগে। এই যে আমি আপনাকে জিজ্ঞেস করতেছি, বেটা তিনি কোথায়? তোমাকে জিজ্ঞেস করতেছি তিনি, অথবা আপনাকে জিজ্ঞেস করছি তিনি কোথায়? তো তিনির পরিচয়ের জন্য আপনি লাগে, তুমি লাগে, সেই লাগে। কেন? আমি যার সাথে কথা বলছি ইনি তুমি, যার ব্যাপারে কথা বলছি উনি তিনি। তাইলে একজন তুমি, একজন তিনি। তো এখন আল্লাহ বলছেন কুল, হাবিব আপনি বলেন, তুমি বলো। কি বলবে? তো তিনি আল্লাহ এক, তিনি আল্লাহ এক। মাওলা তো তুমি তিনি এত চক্কর কেন? কারণ হচ্ছে আমি লাইসা কামিসলিহি শাই, আমার কোন ধরন, গঠন, আকৃতি, প্রকৃতি, মত, তুমি চিন্তা করো, গুনতে থাকো, আমার কোনো মত নাই। তুমি কোনো কিছু মাথায় আনতে পারবে না আমি কেমন। তুমি এই প্রশ্ন করতে পারবে না আপনি কোথায়। কেন মৌলা? আমি তখন থেকেও ছিলাম যখন কোনো জায়গা ছিল না, সপ্তাহ ছিল না, মাস ছিল না। That means I am free of time and space because I am the creator of the time and space. সময় এবং জায়গা এটা আমি সৃষ্টি করেছি। আমি না সময়ের মধ্যে থাকি না জায়গার মধ্যে থাকি। যদি জায়গার মধ্যে থাকতাম তো কোথায় জিজ্ঞেস করতে পারতাম। জায়গা তো পরে আমি সৃষ্টি করেছি। আমি তো তখন থেকে ছিলাম যখন কোনো তখন ছিল না। এখনো তেমন আছি আগে যেমন ছিলাম, আগে যেমন।
আর আমি কোথায় এই প্রশ্ন করতে পারবা না। কেন? কারণ আমি যখন থেকে আসি তখন কোনো কোথায়ও ছিল না। কোথায় হয়েছে কখন? যখন স্পেস তৈরি হয়েছে, আমার আল্লাহ জায়গা তৈরি করেছেন, তখন থেকে না কোথায় কখন? যখন আমি সময় সৃষ্টি করেছি তখন থেকে আপনারা বলেন যখন কখন তখন, কিন্তু আমি তো তখন থেকে ছিলাম যখন কোনো তখন ছিল না। মানে লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। কোন মত নাই, কোথায় থাকেন কেউ জানে না, কিন্তু মাওলা তুই রে তুই, আউয়াল ও আখিরে মাওলা তুই রে তুই, বলি না মাওলা তুই রে তুই, আউয়াল ও আখিরে মাওলা তুই রে তুই। মুরগির সিনার নিচে ডিম দিয়েছেন, দুইটা মুরগির দুইটা হাঁসের বাচ্চা ফুটেছে। মুরগিকে কেউ বুঝায় নাই 21 দিন পর্যন্ত ডিমের উপর বসে থাকবি। মুরগি কি বসে থাকার জিনিস? মুরগি বসে থাকে? যেই মুরগি দৌড়ানির মধ্যে দিন যায়, সেই মুরগি ডিমের উপর আস্ত করে বসে আছে। মাওলা এই আমি বলছি কোনো মেসাল নাই, কোনো মত নাই, কিন্তু সৃষ্টির প্রত্যেকটা অণু পরমাণু আমার আল্লাহর অস্তিত্বের উপর স্পষ্ট প্রমাণ বহন করে। আপনি যেই কোনো সৃষ্টির দিকে তাকাবেন, গভীর দৃষ্টি দিবেন, চিন্তা করবেন, আপনি আমার আল্লাহকে প্রত্যেকটা জায়গার মধ্যে ফিল করবেন। সম্মানিত উপস্থিতি, মুরগি বসে আছে, ডিম থেকে বাচ্চা বের হয়েছে। 2-3 দিন পরে মুরগির বাচ্চা হাঁসের বাচ্চা দুইটাই পুকুরের পাড়ে এসেছে। মুরগির বাচ্চা পুকুরের পাড়ে, পুকুরে নেমেছে, হাঁসের বাচ্চা কিন্তু পুকুরে। আপনি কখনো নিজেকে জিজ্ঞেস করেছেন, হাঁসের বাচ্চা যে সাঁতার কাটতে পারবে, সাঁতার বলে যে একটা জিনিস আছে, এটা হাঁসের বাচ্চাকে কোন বিশ্ববিদ্যালয় শিখিয়েছে? এটা আমার আল্লাহর বিশ্ববিদ্যালয়ে শিখিয়েছে। এটা আমার আল্লাহর বিশ্ববিদ্যালয় শিখিয়েছে। উট, ইভেন আপনি যদি কবুতরের দিকে দৃষ্টি দেন অবাক হয়ে যাবেন। কবুতরে ডিম দেওয়ার পরে নর এবং নারীর ডিমের উপর তাও দেওয়ার জন্য যে টাইম অ্যাডজাস্টমেন্ট, ও ভাই আমরা গড়ির একটু উঠানামার জন্য জোহরের নামাজ 100 বার মিস হয়, আসরের নামাজ মিস হয় 2 মিনিট আগে 2 মিনিট পরে, কিন্তু কবুতরের টাইম অ্যাডজাস্টমেন্টের মধ্যে কোনো ধরনের আপস এন্ড ডাউন নাই। জিজ্ঞেস করতে ইচ্ছে করে, আল্লাহ কবুতরের ভিতরে এই টাইম অ্যাওয়ারনেস কে ঢেলেছে?
কে বুঝিয়েছে যে ডিমের উপর তাও লাগাইতে হবে, নর এতক্ষণ লাগাবে, নারী এতক্ষণ লাগাবে? পৃথিবীর কোন বিশ্ববিদ্যালয়? ওই আমার মালিকুল মুলক আল্লাহ রাব্বুল আলামিন, যিনি বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল, যিনি কুল কায়নাতকে পালন করেন, তিনি পুরা সৃষ্টিকে এভাবে ডিজাইন দিয়েছেন। আল্লাহর দরবারে একবার বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরাও বলি আল্লাহ, আমরা লাখ গুনাহগার, লাখ গুনাহগার, কোনো সন্দেহ নাই। নফসের দুকাই পড়ে যায়, শয়তানের দুকাই পড়ে যায়, আমরা গুনাহ করি মাওলা, এটা যেমন সত্য, আমরা আপনাকে বেইন্তেহা মোহাব্বত করি, এটাও তেমন সত্য। আমরা আপনার হায়া করি, এটাও তেমন সত্য। আল্লাহ আপনাকে ভয় করি, এটাও তেমন সত্য। সুতরাং আপনার দরবারে আমাদের আকুল নিবেদন, আল্লাহ আমাদের দিকে তাকিয়ে না, আপনার অফুরন্ত দয়া আদরের দিকে তাকিয়ে, আপনার পেয়ারা রাসূলের ওসিলা জিল্লায়, কুল কায়নাতের আউলিয়ায়ে কেরামের ওসিলা জিল্লায় আপনি আমাদেরকে ক্ষমা করে দেন মাওলা। আমাদেরকে আপনার নৈকট্য দান করেন, আপনার নৈকট্যের নূর দান করেন মাওলাই করিম। সেই নূর যেটা আপনি বিশির আল হাফিকে দান করেছেন, ফুদাইল ইবনে ইয়াসকে দান করেছেন, সারি সাকাতিকে দান করেছেন, মারুফ আল কারখিকে দান করেছেন, সাহাল তুস্তারিকে দান করেছেন, জুনায়েদ বুগদাদিকে দান করেছেন, ফুদাইল ইবনে ইয়াসকে দান করেছেন। একটা সিজদা আমরা দিতে চাই মাওলা, যেই সিজদা আমার গৌস হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী দান করেছেন। আল্লাহ সেই সিজদা আপনার রহমত, মোহাব্বত, শফকত, ইশক, খৌফ, খশিয়ত, হায়া, ওয়ারা, তাকওয়া, ইখলাস সম্বলিত সেই সিজদা মাওলা, যেটা হুজুর খাজায়ে খাজগান খাজা মুঈনুদ্দিন চিশতি দিয়েছেন মাওলা। আমরা গুনাহগার মানুষ, আপনার সৃষ্টিতে আপনাকে ডাকার কোনো অভাব নাই, কিন্তু আমাদের তো একটা শুনবেন আল্লাহ। গুনাহগার হইতে পারি, আপনার জজবা ভিতরে ধারণ করি আল্লাহ, এটাতে কোনো সন্দেহ নাই। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহর কোনো মেসাল নাই। যেহেতু আল্লাহর কোনো মেসাল নাই, মেসাল আছে এমন একজনকে পাঠিয়েছে যার মেসাল নাই, উনি তিনি। যার মেসাল আছে উনি আপনি, উনি আপনি। এখন তিনির কাছে পৌঁছাইতে হলে আপনাকে জিজ্ঞেস করতে হবে না, তিনি হচ্ছে অ্যাড্রেস। তিনি কি? অ্যাড্রেস। রাস্তায় যাকে জিজ্ঞেস করেছি উনি কে? উনি আপনি। ভাইজান একটু বলতে পারবেন তার বাড়ি কোথায়? তো তুমি কে জিজ্ঞেস করতেছি কার কথা? তার বাড়ির কথা। তো তিনি তৌহিদ, তিনি কি? তৌহিদ। আপনি রেসালত। তো যিনি তৌহিদ পর্যন্ত পৌঁছিয়ে দেন এটাকে রেসালত বলে। সেই রেসালত আগে, আপনি এখন লিল্লাহি তাকবীর, বাকি কই?
আপনারা বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, আমার আল্লাহ সূরাতুত তাওহীদের মধ্যে এসে আমার আল্লাহ রিসালাত দিয়ে শুরু করলেন। কেন? কারণ তাওহীদ এটা একটা সংবাদ। এটা কি? এটাকে আমরা আরবিতে বলি খবর, সংবাদ। যিনি সংবাদদাতা এটাকে বলে রিসালাত। এটাকে কি বলে? রিসালাত। সূরা ইখলাসের মধ্যে কুল, এটা কি? এটা হচ্ছে মুখবির, যিনি সংবাদ দিচ্ছেন। কিসের সংবাদ? হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। এটা সংবাদ। সংবাদের গ্রহণযোগ্যতা নির্ভর করে সংবাদদাতার গ্রহণযোগ্যতার উপরে। সংবাদদাতা সম্পর্কে যদি আপনার কনফিউশন থাকে, সংবাদ গ্রহণ করবে? আমি আপনাকে বলেছি ভাইজান, ঘটনা তো একটা ঘটেছে কুমিল্লাতে, কোন পত্রিকাতে পেয়েছেন? আমি বলছি ডেইলি চট্টগ্রাম। আপনি বলতেছেন নো, I cannot believe. তখন আমি বলতেছি না না, এটা কিন্তু বিবিসি তো আসছে, প্রথম আলো তো আসছে। তখন আপনি কি বলতেছেন? ইয়া, এটা কি বললেন, এরকম ঘটনা? তাইলে সংবাদের বিশ্বাস নির্ভর করছে সংবাদদাতার উপরে। সংবাদদাতা যদি ঠিক না থাকে, সংবাদের কোনো ঠিক ঠিকানা নাই। তো কুল হাবিব, আপনি বলে দিন, যিনি বলছেন উনি সংবাদদাতা। তো সংবাদদাতা কেমন? কোন নবী হওয়ার পরের কথা বাদ দাও, নবুয়ত প্রকাশের পরের কথা বাদ দাও, নবুয়ত প্রকাশের আগেও আলামিন, নবুয়ত প্রকাশের আগেও আলামিন। কেমন আলামিন? 40 বছরের জীবনের কোন সেকেন্ডের মধ্যে আমার নবীর জীবনে একটা সেকেন্ড নাই যেই সেকেন্ডের উপর পৃথিবীর কোন কাফের বলতে পারবে যে নবীর চরিত্র সুন্দর ছিল না। বলে ইয়াজুবিল্লাহ। 40 বছরের জিন্দেগি সাদা কাপড়ের মতো ধবধবে সাদা। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করেন নাই। আবু সুফিয়ানকে যখন নাজ্জাশী জিজ্ঞেস করেছে, সব বাদ দাও, বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি হিসেবে কেমন? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু তখন ইসলাম কবুল করে নাই, কাফের ডেলিগেশনের প্রধান হিসেবে গেছেন। উনি বলছেন, যদি মুহাম্মদ ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করো, আমাকে বলতে হবে আমার এই দুই চোখ এই ধরনের ব্যক্তি আল্লাহর জমিনের মধ্যে দেখে নাই, আল্লাহর জমিনের মধ্যে দেখে নাই। আমরাও বলছি হক বলেছে, ভদ্রতায়, নম্রতায়, উদারতায়, সহযোগিতায় আমার নবীর কোনো মেসাল নাই। আল্লাহ যেমন আল্লাহর কোনো মেসাল রাখেন নাই, সৃষ্টির মধ্যে আমার নবীরও কোনো মেসাল রাখেন নাই আল্লাহ।
মিসলুকুম বলেছে ঠিক, আসবো আমরা কেন বলেছে, কিন্তু আমার নবীর মতো করে আল্লাহ কাউকে সৃষ্টি করেন নাই। সেই কারণে আমার নবী বলেছেন আইয়ুকুম মিসলি, কে আছে তোমাদের মধ্যে আমার মতো? আমার আল্লাহ বানিয়ে নিজেই নাম দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেআইব, বারবার যার প্রশংসা করতে ইচ্ছে করে, বারবার যার প্রশংসা করতে ইচ্ছে করে, নিজে বানিয়ে নিজে নাম দিয়েছেন। বুঝতে পেরেছেন? আমার নবীরও কোনো মেসাল আল্লাহ রাখেন নাই রুয়ে জমিনের মধ্যে। সম্মানিত উপস্থিতি, বলতে যেটা চাচ্ছিলাম যে ঈমানের মারকাজ, ঈমানের তৌহিদ বলেন, আখিরাতের বিশ্বাস বলেন, নবুয়তের বাকি বিশ্বাস বলেন, সব বিশ্বাসের প্রাণ কেন্দ্র হচ্ছে, এটাকে আমরা বলি মারকাজে ঈমান, মেহওয়ারে ঈমান। ঈমানের প্রাণ কেন্দ্র হচ্ছে রিসালাত, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদেরকে বলবো, অথবা ভিডিওর মাধ্যমে পৃথিবীর যেই প্রান্তে বসে আপনারা দেখছেন, আমরা অনেকেই এখন আকীদার উপর সেই গুরুত্ব দিচ্ছি না, ছেড়ে দিয়েছি। এটা যদি করেন তো জীবনের সবচেয়ে বড় ভুল হবে। সন্তানদেরকে আগে আমার নবীর এশক মহব্বত শিখান। আমার নবীর মহব্বত যেই প্রাণের ভিতরে ঢুকবে, যেই দিলের ভিতরে ঢুকবে, তার তৌহিদ বলেন, আখিরাতের বিশ্বাস বলেন, নামাজ, দোয়া, তসবিহ, তাহলিল সব সিধা হয়ে যাবে, সব সিধা হয়ে যাবে। যদি এটা না থাকে তাহলে আপনারা নিশ্চয়ই জানেন, খারেজি আমার নবীর জমানা থেকে একটা গ্রুপ শুরু হয়েছে। তাদের ব্যাপারে আমার নবী বলেছেন, তাদের নামাজ, হে আমার সাহাবায়ে কেরাম, তাদের নামাজ, তাদের রোজা, তাদের তিলাওয়াতে কোরআন তোমাদের চেয়ে অনেক বেশি হবে।